বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আজকে icc র মিটিং হয়েছে। ভারতীয় মাধ্যম, গণমাধ্যম তারা যেটা বলার চেষ্টা করছে, বাংলাদেশকে একদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। যারা ক্রিকেট বোর্ডে আছেন তারা আলোচনা করেছেন icc র সাথে। দেখেন, বাংলাদেশের যে সিদ্ধান্ত সেটা কিন্তু মুস্তাফিজকে যে প্রক্রিয়ায় বাদ দেওয়া হয়েছে সেটার কারণেই মূলত বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ অন্য কোনো কারণে সিদ্ধান্ত নেয়নি। যেহেতু খুব বাজেভাবে সিদ্ধান্ত নিয়েছে, খুব বাজেভাবে সিদ্ধান্তটা নেওয়ার কারণে বাংলাদেশ বাধ্য হয়েছে ভারতে গিয়ে না খেলার। এখানে লজিক্যাল কিছু কারণ আছে। মুস্তাফিজ যদি সিকিউরিটি কারণে না খেলতে পারে, তাহলে বাংলাদেশের ক্রিকেটাররা অথবা বাংলাদেশের যারা দর্শক আছে, আম্পায়ার আছে বা টিম ম্যানেজমেন্ট আছে, তারা কিভাবে ভারতে গিয়ে খেলবে? এটা যৌক্তিক একটা কারণ। সেখানে পাকিস্তান icc কে চিঠি দিয়েছে বাংলাদেশের সমর্থনে। ভারতীয় গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে যে icc তে নাকি ভোটাভুটি হয়েছে, সেখানে নাকি বাংলাদেশের এগেনস্টে বাংলাদেশকে বাদ দেওয়ার জন্যই মূলত ভোট হয়েছে, এইসব হাবিজাবি অনেক কথা বলছে গণমাধ্যম। এটা অনেক আগে থেকেই হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলা সবসময় বলার চেষ্টা করছে, বাংলাদেশকে প্রেশারাইজ করার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ সিদ্ধান্ত একদম শুরুতেই নিয়ে নিয়েছে। এখন বাংলাদেশের কিছু দালাল আছে, তারা বলছে যে বাংলাদেশের এই যে সিদ্ধান্তটা এটা অনেক আগেই কি নেওয়া হয়ে গেছে, আলোচনা করার কি কোনো সুযোগ নাই, এই হাবিজাবি কোনো কথা নাই। দেখেন, আপনার দেশের একজন সেরা প্লেয়ারকে সেরা প্লেয়ারকে যে প্রক্রিয়ায় বাদ দিয়েছে, নিয়েছে আবার বাদ দিয়েছে, সেটা খুবই বাজে এবং সেটারই প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেট বোর্ড খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। এখানে হ্যাঁ বা না এর আর কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আছে। তারা সোশ্যাল মিডিয়ায় অথবা গণমাধ্যমে যখন সাংবাদিকরা জনগণকে জিজ্ঞেস করছে, তারা কিন্তু একদম স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সাপোর্ট দিচ্ছে। আপনারা আপনাদের মতামত জানাবেন এই বিষয়ে। দেখেন, অনেকে অনেক আলোচনা করতে পারে যে পরবর্তীতে বাংলাদেশের সাথে icc সম্পর্ক খারাপ হবে কিনা। দেখেন, পাকিস্তানের ওয়াকার ইউনুস তিনি যে কথাটা বলেছেন তার কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে দেখেন, icc এগুলা ঠিক করবে, বাংলাদেশ অথবা অন্যান্য দেশগুলো খেলবে কিনা, সমস্যাটা কোথায়, সমস্যা সমাধান করার কাজ হচ্ছে icc র। এখন icc যদি ভারতের হয়ে নাচে তাইলে তো এখানে কিছু বলার নাই। বলার আছে আপনি বলেন? এখানে কিছু বলার নাই। icc হয়ে গেছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল এবং icc র প্রধান হয়ে প্রধান এখন হচ্ছে joy shah. আর joy shah হচ্ছে ভারতীয় যে বিজেপি আছে না, জনতা পার্টি মনে হয়, সেই জনতা পার্টির অমিত শাহ নেতা, অমিত শাহ নেতা আছে না, খুব সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী, তার ছেলে। তাহলে বুঝতেই পারছেন মুস্তাফিজকে কোন প্রক্রিয়ায় কেন বাংলাদেশের যে সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, সেটাকে মানে একটু প্রেশারাইজ করার জন্য বাংলাদেশকে নির্বাচন পেছানোর জন্য। কেন পেছাবে? তাদের যে দোসর ছিল এই দেশে বাংলাদেশে, বাংলাদেশ আওয়ামী লীগ, সেই হাসিনাকে তারা কিন্তু জায়গা করে দিয়েছে, তাদের কোনো সমস্যা নাই। হাসিনার কোনো সমস্যা হয়েছে? তাদেরকে নিয়ে কোনো আলোচনা আছে ভারতে? কেউ প্রতিবাদ জানাচ্ছে? কেউ জানালেও কিন্তু ওই রকম ভাবে জানায় না। কিন্তু মুস্তাফিজ, যার কোনো কারোর সাথে রাজনীতির কোনো কিছু নাই, কোনো কানেক্টিভিটি নাই, তাকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কারা? বিজেপির উগ্রপন্থী হিন্দুত্ববাদী এরা। এবং এরা কার উস্কানিতে? এটা বুঝেই যাচ্ছে, মোদী সরকারের উস্কানিতে এরা নাচছে। তারপর একটা ইকুয়েশন বা একটা ইস্যু দেখিয়েছে, সেখান থেকে মুস্তাফিজকে বাদ দিয়েছে। বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের ক্রিকেটাররা এখন ধৈর্যের পরিচয় দিতে হবে, পরিচয় দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে থাকতে হবে এবং তাদের প্রত্যেককে এটা বলতে হবে, যে জানানো উচিত ক্রিকেট বোর্ডকে এবং আশ্বস্ত করা উচিত যে মুস্তাফিজের পাশে তারা আছেন। দালালি করলে চলবে না, আমরা খেলবো, এটা করবো। ওই যে তামিম এবং তামিমের আশেপাশের কিছু ক্রিকেটার এবং কিছু ফ্যান ফলোয়ার আছে, এরা হচ্ছে আমরা এটা যদি না করি, ভারত যদি না আসে, আরে ভারত আসবে না, ভারত সেপ্টেম্বরে আসবে না, আমি লিখে দিচ্ছি, ভারত সেপ্টেম্বরে আসবে না, বাংলাদেশে খেলতেই আসবে না এরা। ওই যে প্রেশারাইজ কইরা যে নির্বাচনটা হয়ে যাইতেছে, বিষয়টা এইখানেই, মূল খেলাটা এইখানেই। এখন বাংলাদেশের পলিটিশিয়ান যারা আছে তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদেরকে কিভাবে সহায়তা করবে, কিভাবে তাদেরকে আশ্বস্ত করবে, এবং সামনে icc সম্ভবত মনে হয় না এ কাহিনী করবে। এখন যদি কাহিনী করে তখন কিন্তু অন্যান্য দেশ কিন্তু ইনক্লুড হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু পাকিস্তান বাংলাদেশের পাশে আছে, তারা কিন্তু চিঠি দিয়েছে icc কে বাংলাদেশকে সমর্থন করে। সো বুঝতেই পারছেন এই বিষয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ চলে যাক, সামনে যে আয়োজনগুলো হবে। এখন বলতে পারেন যে বাংলাদেশে আয়োজন যদি থাকে ভারত কি আসবে? আসার দরকার নেই, নিউট্রালে খেলুক, নিউট্রালে খেলুক, তাদের এতই হ্যাডাম, নিউট্রালে খেলুক। সো আপনারা কি ভাবছেন, আপনাদের মতামত জানাবেন। আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের ক্রিকেটারদের পাশে আছি এবং থাকব। সবার আগে বাংলাদেশ, সবার উপরে বাংলাদেশকে রাখতে হবে। আপনি বাংলাদেশপন্থী হলে অবশ্যই অবশ্যই ভারতের এই বিষয়ে অবশ্যই প্রতিবাদ করতে হবে। ধন্যবাদ।